সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলেই খুব ভালো আছো। আর এখন বাজে বেলা 6:30টার মতন। আজ কিন্তু সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি। এই ব্রাশ করতে করতে কিন্তু 6:30টার মতন বেজে গেছে। তারপর ব্রাশ করে সোজা চলে এসেছি বাসি জামা কাপড়গুলো ছেড়ে গাছের ফুলগুলো তুলতে। ফুলগুলো তুলে আগে ঠাকুর ঘরে রেখে আসবো। আর এদিকে দেখো একটু কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়েছে, পাতাগুলো একদম সবুজ হয়ে আছে আর জলের ফোঁটাগুলোও কিন্তু রয়েছে। এখন সকালে ঘুম থেকে ওঠার পর দেখবে আকাশটা কিন্তু খুব সুন্দর লাগে, মনেই হয় যে পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে, এরকম কিন্তু একটা আমেজ চলে এসেছে, তাই না? তারপর চলে এসেছিলাম এই যে কোথায় বলো তো, ঠিক ছাদে জামা কাপড়গুলোকে ভিজিয়ে দেওয়ার জন্য। আজ তো মাদের ঘর ঝাড়বে, তাই ঘরের পর্দা, বেড কাভার, বালিশের কভার সব কিন্তু আগে ভিজিয়ে দিচ্ছিলাম। আর এমনি যে জামা কাপড়গুলো, বাসি জামা কাপড়গুলো, সেগুলো কিন্তু আমি হাতেই কেচে নিয়েছিলাম। আর এদিকে দেখো আগের দিনও কিন্তু অনেক জামা কাপড় ধোয়া হয়েছে। আর এটা কি হয়েছে বলো তো, খুবই একটা খারাপ কাজ হয়েছে। সেটা হচ্ছে আগের দিন তো তোমরা দেখেছিলে Shopping মলে গিয়েছিলাম। তো Shopping মলে যখন নাকি কিছু বললাম না, কিছু টুকটাক ঘরেরই কেনাকাটা ছিল। কেনাকাটার বলতে ওই মানে সয়াবিন নিয়েছিলাম, দুধের প্যাকেট, তারপর হচ্ছে ধূপকাঠি, মোমবাতি, এইগুলোই আর কি নিয়েছিলাম। তো তখন যখন এগুলো নিচ্ছিলাম তখন ওখানে ফট করে অফার আসলো যে দুধের প্যাকেটের ওপর নাকি মানে ডিসকাউন্ট এসেছে আর কি, অনেকটাই ডিসকাউন্ট। তো মানে আনা বলার সাথে সাথে দুধের প্যাকেটগুলো মানে এক সেকেন্ডের মধ্যে হাবিস হয়ে গেল। মানে ওখানে সামনে যারা যারা ছিল সবাই কিন্তু প্রায় নিয়ে নিয়েছে। আর আমিও কিন্তু সবার দেখা দেখি আমিও ওখান থেকে দুটো প্যাকেট নিয়েছিলাম। তো খুব আনন্দেই ছিলাম। যাই হোক, তবে মানে কি বলবো, পুরোটাই লসের লস হয়েছে আমাদের আর কি। তো যখন নাকি বিল পে করেছে আর কি, তো তখন ও কি মানে দেখেনি যে ওটা ডিসকাউন্ট মানে কম নেয়নি, যেটা প্রাইস ছিল সেটাই নিয়েছে। তো যেটা বিল হয়েছে সেটাই দিয়ে চলে এসেছে। বিলটা আর ওখানে চেকও করেনি, দেখেও নি, মানে মনে কিছু সন্দেহও হয়নি, মানে এরকম হয়েছে আর কি। যাই হোক, তো সেদিন বাড়িতে এসেও কিছু দেখা হয়নি, কারণ রাতের বেলা দুধটা জাল দিইনি, আসতে একটু দেরি হয়েছিল, এসে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর দুধটা জাল দিইনি, তো রেখে দিয়েছিলাম আর কি ফ্রিজে। তারপর সকালবেলায় যখন দুধটা জাল দিতে যাই তখন দেখি পুরো দুটো প্যাকেটেরই দুধ ফেটে গেছে, একদম ছানা হয়ে গেছে আর কি।
তারপর আমি ওটাকে গরম করে ছানা করে নিয়েছিলাম। তবে কি মানে পুরোটাই তো লস হলো, বাড়িতে এসে দেখি দুধটাও নষ্ট, আর ওইদিকে মানে বিল করতে গিয়েও ভুল মানে দেখেনি আর কি। তো কি করা যাবে আর। তবে একটা জিনিস সবসময় আমাদের মনে রাখা উচিত, যখনই আমরা বিল যেখানেই পে করি না কেন সেখানে না বিলটা একটু পে করার পর চেক করে নেওয়াটা খুব দরকার, যে মানে কোনটার প্রাইস কোনটা ধরা হলো, কি হলো না হলো, এটা কিন্তু করা উচিত, নয়তো কিন্তু এরকম ছোটোখাটো ভুল হতেই পারে। তবে এটা তো ছোটো ভুল, মানে অল্প টাকার, কিন্তু বেশি টাকার হলে তো তখন গায়ে লাগে, তাই না?
ভয় কিচ্ছু পায় না, এই আমার
কিছু করে না তোরে।
ওরা ভাবতেছে কি তুই ভাত খাইতে আসছিস আগে।
হয়ে গেছে ওর।
ছোটটা বেশি চালাক।
হুম।
ওই কিরে কিরে
খোলামেলা পাইছে আর এটা তো যেখানে গেছে ওখানেই দাঁড়ায় আছে। কোনা খুঁজে খালি এটা।
তোমার নাইটি
কালকে তো রাত্রেবেলা শ্রেয়া হাতে নিয়ে ঘরে তো সারা ঘুরে ঘরে ঘুরতে থাকে হাতে করে। দুইটাকে নিয়ে পুরো মাথা আটায় দিচ্ছে, দুইটাই ঘুমায় পড়ছে দাঁড়ায় দাঁড়ায় বাইরে টেবিলটার মধ্যে।
কি রে তোর খবর কি? এদিকে
নড়ো না সব।
তুই আরো পালাচ্ছিস। বোনকে দেখ, বোন না ভাই তোর।
আরে এদিকে ভয় লাগে, খোলা টোলা রাখা বিড়াল ঢুকে।
এদিকে আয়।
আরে মা দেখো ছোটটা।
এই আমার নাইটি ছাড়।
হ্যাঁ, কোনায় ঢুকে তো।
কি কি
বিছানায় খেলে দিব।
কি কি? সর নাইটের দিকে সর,
আমার কাছে
মা তুমি চাপো না। মা
নাইটের দিকে সর। খাওয়ার না এটা কিছু।
পাগল। কতরা মাছ চারটার দিকে উঠে পড়ে।
ওই কি রে?
তো বিলটা যদি মিলিয়ে নিত তাহলে কিন্তু এই ভুলটা হতো না। আর যাই হোক, প্যাকেটের ভিতরে কি আছে সেটা তো আর কেউ জানে না, তো আর কি করা যাবে। তবে ভাবছিলাম আর কি দুধটা জাল দিচ্ছিলাম যখন, যে দুধটা জাল দিই গরম গরম একটু চা খেয়ে নিই, মানে থাকে না সকালবেলায় উঠে যদি একটু চা না খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না, তাই না? আর সকালবেলায় উঠেই ওরকম দুধটা জাল দিতে গেছি আর দেখলাম ওরকম হয়ে গেছে, সত্যি মনটা না খুবই খারাপ হয়ে গেছিলো আর কি, কী বলবো আর।
তো যাই হোক, সবসময় কিন্তু আমাদের এই জিনিসগুলো দেখে নেওয়াই উচিত। আমার কিন্তু এটা আবার একটা অভ্যাস যে যেটাই কিনি না কেন, সেটা বেশি জিনিসই কিনি বা কম জিনিসই কিনি, আমি জানি না কেন সাথে সাথে একটু বিলটা মানে দেখে নিই। কিন্তু আমার হাজব্যান্ড কখনোই ওটা করে না, মানে ঠিক আছে হয়ে এলো, মানে দিল, পে করলো, চলে আসলো, কিন্তু এটা দেখে নেওয়া উচিত, কারণ ওরাও তো কত কাস্টমারকে জিনিসগুলো দিচ্ছে, ভুল হতেই পারে, তাই না? তো যাই হোক, সকাল সকাল একটু মনটা খারাপই হয়ে গেল, যে এদিকেও লস ওদিকেও লস, চারিদিকেই লস। তারপর এদিকে দেখো আজ কিন্তু মা ঘর ছেড়েছে। ঘর ঝাড়াটা সম্পূর্ণ তোমাদের ভিডিওতে দিতে পারলাম না, কারণ আমি আবার অন্যদিকে হয়তো কাজ করছিলাম তখন, সেই জন্য কিন্তু ওইদিকের ভিডিওগুলো আমি করতে পারিনি। আর এদিকে রান্নাবাড়িও আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তারপর আমি এদিকে গ্যাস ট্যাস মুছে যা বাসনপত্র বেরিয়েছিল সবগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, কারণ রান্নাঘরটা যদি আগে পরিষ্কার না করি না খুব দেরি হয়ে যায় পরে। যতই অন্যদিকে কাজগুলো থাকুক না কেন, রান্নাঘরটা যদি রান্নার পর পটাপট করে পরিষ্কার করে ফেলি অনেকটাই কিন্তু সুবিধা হয়। নয়তো কী হয়, রান্নাঘরে তো জল টল পড়ে, এই যে বাসন টাসনগুলো মাজছি এগুলোকে রাখা ঠাকা এগুলো একটা ব্যাপার থাকে, তো সেই জলগুলো মানে পা দিয়েই এ ঘর ও ঘর করা হয়। তো রান্নাঘরটা যদি আগে পরিষ্কার হয়ে যায় তাহলে না অনেকটা সুবিধা হয়। আর সেদিন তো আগের দিন রান্নাঘরটাও মা পরিষ্কার করেছে, সেটাও তো বলেছি তোমাদেরকে, হয়তো দেখে বুঝতেই পারছো টাইলসগুলো আজকে কত পরিষ্কার লাগছে, তাই না? তবে এটা কিন্তু প্রতিদিনই পরিষ্কার করি, যখন গ্যাসটা মুছি তখন কিন্তু এই টাইলসগুলো একবারে মুছে নিই।
আজকে তো মা আর বাবার বেডরুমটা পরিষ্কার করেছে আর কি, ঝেড়েছে, যেহেতু ভাদ্র মাস তো শেষই বলতে গেলে, আর দিন নেই। তো দেখো আজকে কিন্তু প্রচুর জামা কাপড় বেরিয়েছে, অনেক পর্দা, বিছানার কভার, তারপর বালিশের কভার সব কিছু ধোয়া হয়েছে। তো ধুয়েছি, ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, তো সকালবেলায় দিয়েছি, এখন মেললাম, কারণ এখন নিচের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন এসে এগুলোকে মেলে দিলাম। আর আজকে দেখো আকাশে মেঘ করেছে, এক ফোঁটাও রোদ নেই, মনে হয় না কিছু শুকোবে বলে, আজকে কিছুই শুকোবে না আর কি, বৃষ্টি নামতে পারে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো যাই, এখন সময় নষ্ট করব না, জামা কাপড়গুলো মেলতে অনেকটা সময় লাগলো, অনেক সময় লেগেছে। এখন যাই নিচে গিয়ে আগে ভিডিওটা এডিট করতে বসবো এখন।
তারপরে দেখো গেছিলাম হচ্ছে একটু Shopping মলে দিদিভাইয়ের সাথে। আজ কিন্তু আমার কোনো কিছুই কেনাকাটা ছিল না, আজ কিন্তু দিদিভাই কেনাকাটা করেছে।
তো সেজন্য কিন্তু আমিও গিয়েছিলাম দিদিভাইয়ের সাথে।
অনেকক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা। আজকে কিন্তু বিকালে হাঁটতেও যাইনি, চাও খাইনি, কিছুই হয়নি, একেবারে রাতেরবেলা রান্নাঘরে। এখন আটা ছানবো। আর এদিকে দিদিভাই বসিয়েছে ডিম সিদ্ধ, ভাত হয়েই এসেছে, ভাত এখন নামাতে হবে আর কি। করা হয়েছে আলু সেদ্ধ, এখন হবে রাতেরবেলা ডিমের কারি আর ভাত, আর দুপুরেরও তরকারি আছে আর কি।
এদিকের মশলাও প্রায় হয়ে গেছে। ওইদিকে তো তোমাদের দেখালাম যে ডিমের ঝোল হবে আর কি আজকে রাতে। আর আজকে কি হয়েছে বলো তো, আজকে যেহেতু বিকালবেলা হাঁটতে বেরোইনি, এখন না একটা কিন্তু অভ্যেস হয়ে গেছে জানো তো, না হাঁটলে না মনে হয় কি কি করলাম না, কি করলাম না, মানে এই রকম একটা হয় মনের মধ্যে আর কি। তো যাই হোক, আজকে তো আর হাঁটতে বেরোইনি। তো মানে ঘুম থেকে উঠে না 5:30 বাজে দেখে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে এরকম লাগছিল আর কি। ঘুমের চোখে দেখছিলাম তো, মানে চোখে খুব ঘুম ছিল, তো সেজন্য মনে হচ্ছিলো কি অন্ধকারটা আরও বেশি দেখছিলাম। তো এখন কিন্তু সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি লাগছে, 6টার সময় কিন্তু সবাই সন্ধ্যা দিয়ে দেয়। আর আকাশেও কিন্তু মানে মানে সন্ধ্যা লাগার যে একটা অন্ধকার অন্ধকার সেটাও কিন্তু চলে আসে। তো ওইদিকে দিদিভাই রান্না করছিল। আর আজকে তো রোববার, হিয়াকেও পড়তে বসাইনি, যেহেতু আমি সপ্তাহে একটা দিন কিন্তু আমার মেয়েকে ছুটি দিয়ে থাকি, কিন্তু এ সপ্তাহে না ও অনেক দিনই ছুটি পেয়েছে, অনেক দিন মানে অনেক দিনই ছুটি পেয়েছে। পড়াটা না ঠিকঠাক মতন করে হচ্ছেই না, যে আমারও হয়তো একটু আলসেমি হচ্ছে, আর ওরও মানে শরীরটা খুব একটা ঠিক নেই, কখনো কাশি কখনো এই লেগেই আছে এটা ওটা। হ্যাঁ, তো সেই জন্য না পড়াটা খুব মানে পিছিয়ে যাচ্ছে, মানে খুব ঠিকঠাক মতন করে না পড়াতেই পারছি না। তো ভাবলাম যে হিয়ার জামা কাপড় যে তাকটাতে রাখি ওটা আজকে একটু পরিষ্কার করি। আর ওর জামা কাপড় রাখার জায়গাটা আমি যতই পরিষ্কার করি না কেন সেটা না আর ঠিকঠাক মতন করে পরিষ্কার থাকে না, কারণ যখন এদিক ওদিক বাজার যাচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এখান থেকেই ও জামা কাপড়গুলোকে বের করে নিয়ে মানে নিজেই নিজের ইচ্ছে মতন আর কি বের করে। তো সেজন্য না মানে এলোমেলো হয়ে যায় খুবই। তো চেষ্টা করি যতটুকু আর কি গুছিয়ে রাখার। কিন্তু যেন আমি অনেকের ভিডিও দেখি এত সুন্দর করে আলমারি গুছিয়ে রাখে, আমার না বেশ ভালো লাগে। তো এখন যেহেতু অনেকেরই ব্লগ ভিডিওগুলো দেখছি আর দেখি যে কিভাবে কি করে না করে, আমার এত ভালো লাগে কি বলবো। চেষ্টা করি আমিও সেইভাবে করেই করার, তবে সেগুলোকে দেখে কিন্তু মনে এত এনার্জি পাই আর ইচ্ছা শক্তিটাও কিন্তু খুব জাগে। আর এদিকে দেখো আমার মেয়ের ইসের 6 মাসের যে অন্নপ্রাশন দেয় সেই অন্নপ্রাশনের ড্রেস, এটা কিন্তু আমার মা দিয়েছিল তার মামা ভাতে। তারপরে এদিকে টুকটাক যে জামা কাপড়গুলো ছিল ওগুলোকে গুছিয়ে ফেললাম। আর ওইদিকে খাওয়ারও টাইম হয়ে যাচ্ছিলো, যেহেতু রাতে কিন্তু এখন 9:30টার মতন প্রায় বেজে গেছে। আর আমার তো এই টাইমটা হলেই এত ঘুম পায় কি আর বলবো। আর এই জামাটাও না আমার ভীষণ পছন্দের, খুব ভালো লাগে এই জামাটা। এই জামাটা নিয়েছিলাম মালবাজারের থেকে। আর এই ফ্রকটা ওর পি দিয়েছিল আগের বছর, এটাও কিন্তু বেশ সুন্দর, কালারটা খুব ভালো লাগে, মানে অনেকগুলো কালার আছে তো, আর জামাটা পরলেও না বেশ ভালো লাগে। আর এই জামাটা দেখো, এই জামাটাও কিন্তু খুবই সুন্দর, সাদা আর হলুদের মধ্যে। তো যাই হোক, মোটামুটি আমি দুটো তাক আজকে পরিষ্কার করলাম। ভিডিও করার আগে, শুরু করার আগে না আরেকটা তাক করেছি, তো তখন না মনে পড়েনি একদমই যে ভিডিওটা করি, যেহেতু একটু গল্পও করছিলাম আর এই কাজগুলো করছিলাম, তো সেজন্য কিন্তু আর ভিডিও করতে ভুলেই গেছিলাম। এখানে আমি, দিদিভাই, সিয়া, হিয়া সবাই একসাথে গল্পও করছিলাম আর এদিকে একটু কাজও করে নিচ্ছিলাম। তো মোটামুটি হয়েই গেল আর কি। এরপর কিন্তু মেয়েকে খাওয়াবো, ওর পাপা আসলে খেতে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। যদি তোমাদের আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইবও করে।